রঙ্গিলা দেওয়ান, আমরার কলাই নাই রে ধান। ইরি ধানের কাপকাশিরা কোথায় মজা লাগে, আমরা যদি করতাম ইরি ধান খাইতো পোলা পানে। ওগো রঙ্গিলা দেওয়ান, আমরার কলাই নাই রে ধান। পুবের বাড়ি বার্সা বেড়া করছে ইরি ধান, সারা মাস গো খাই গো ঘরের পোলা পান লইয়া। ওগো রঙ্গিলা দেওয়ান, আমরার কলাই নাই রে ধান। একটা কোলে একটা পেটে আরেকটা ওইবার যায়, বছরটা গইরা যাইতে পারে না গো, আরেকটা দেখা যায়। ওগো রঙ্গিলা দেওয়ান, আমরার কলাই নাই রে ধান। ইরি ধানের কাকাশিরা কোথায় মজা লাগে, আমরা যদি কথা নিরিদান খাইতো পোলা ফানে। ওগো রঙ্গিলা দেওয়ান, আমরার কলাই নাই রে ধান।
যারা আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি ময়মনসিংহ সদর উপজেলা ৪ নং পরানগঞ্জ ইউনিয়নে মিরকান্দাপাড়া গ্রামে। এখানে ইরি ধানের বাম্পার ফলন, কৃষকের মন অনেক আনন্দ মুখারিত, কৃষক আনন্দিত হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওটি আপডেট পাওয়ার জন্য। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।